প্রথমে হচ্ছে সোনালী ই ওয়ালেটে যাব, এরপরে এই যে ট্যাপ টু কন্টিনিউ এটা করব, এরপর এন্টার পিন নাম্বার দিব, দিয়ে লগ ইনে ক্লিক করব। এই ইন্টারফেস চলে আসবে। এখন আমি এই যে এনপিএসবি এইটাতে যাব, সিলেক্ট ব্যাংক, এখান থেকে আমি ব্যাংক সিলেক্ট করে দেবো। তো আমি যেহেতু এখানে চাচ্ছি যে ইসলামী ব্যাংকে টাকা ট্রান্সফার করব, সুতরাং এই যে ইসলামী ব্যাংক লিমিটেড এটা সিলেক্ট করে দেবো। ইন্টার ব্যাংক অ্যাকাউন্ট নম্বর, এইখানে আমি ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা দিব। এরপর হচ্ছে অ্যামাউন্ট, আমি কত টাকা এখান থেকে ট্রান্সফার করতে যাচ্ছি সেইটা বসিয়ে দেবো, তেরো হাজার টাকা। এরপরে এখানে আমি পিন নাম্বারটা দিয়ে দেবো, অর্থাৎ ই ওয়ালেটের যে পিন নাম্বারটা দিয়ে এই নিচে দেখুন সাবমিট, এই সাবমিটে ক্লিক করব। দেখেন এখানে একটা ওটিপি আসবে আটচল্লিশ শূন্য এক সাতচল্লিশ, এই ওটিপিটা দিতে হবে। এখন আমি যদি এখানে সাবমিট দেই তাহলে কিন্তু আমার টাকা ট্রান্সফার হয়ে যাবে। তো সুতরাং আমি এখানে আরেকটু মিলাই নিব, যেহেতু আমার নাম্বারটা ঠিক আছে আমি এখন এটা দিয়ে দিব। এখানে দেখেন চার্জ কাটছে মাত্র দশ টাকা এবং এটা খুব দ্রুত, মানে এখনই টাকা আমি পাঠিয়ে দিচ্ছি, সঙ্গে সঙ্গে কিন্তু ওই রিসিভার রিসিভ করবে, খুব সহজ এবং ফাস্ট। আমি এখন সাবমিট দেবো, এই যে আমার টাকা কিন্তু চলে গেছে।